ধন্যবাদ সবাইকে অপারেশন অ্যাম্পলিফায়ারের দ্বিতীয় পর্বের জন্য। এখানে যে অপারেশন অ্যাম্পলিফায়ারের একটা সার্কিট দেখানো হয়েছে, এটাকে বলা হচ্ছে পিন ডায়াগ্রাম। এটাকে বলা হচ্ছে pin diagram. Pin diagram. তো পিন ডায়াগ্রামে 1 থেকে 8 পর্যন্ত পিন নাম্বার থাকে। 1 নম্বরে যেটা থাকে, 1 নম্বরের লেগে ব্যালেন্স বলা হয়। আর এই যে 2 নম্বরে থেকে ইনভার্টিং ইনপুট। আর 3 নম্বরে যেটাকে বলা হচ্ছে যে নন ইনভার্টিং ইনপুট। আর 4 নম্বরে ভি নেগেটিভ, মানে ভি নেগেটিভের স্যাচুরেশন পয়েন্টের যে ভ্যালুটা সেটাকে ভি নেগেটিভ বলা হয়। আর 8 নম্বরে কোনো কানেকশন থাকে না। আর 7 নম্বরে যেটাকে বলা হচ্ছে এখানে ভি পজিটিভ, মানে একটা অপারেশন অ্যাম্পলিফায়ারের যে পজিটিভ স্যাচুরেশন যে ভোল্টেজটা থাকে সেটাকে 7 নম্বরে, মানে পিন ডায়াগ্রামে 7 নম্বরে দেখানো হয়। আর 6 নম্বরে থাকে আউটপুট। এই 6 নম্বর থেকে আউটপুট অপারেশন অ্যাম্পলিফায়ারের আউটপুট নেওয়া হয়। আর এটা এখানে যেহেতু 5টা দেখানো হয়েছে, 5 নম্বরের লেগে ব্যালেন্স থাকে। তাহলে আমি যদি একটা অপারেশন অ্যাম্পলিফায়ারের সার্কিটে দেখানো হয়, এই যেখানে একটা অপারেশন অ্যাম্পলিফায়ার সার্কিট দেখানো হচ্ছে, এটা 6 নম্বর। 6 নম্বর মানে কি? এখান থেকে আউটপুট, পিন ডায়াগ্রামের 6 নম্বর মানে আউটপুট। আর 2 নম্বরে ইনভার্টিং ইনপুট, আর 3 নম্বরে নন ইনভার্টিং ইনপুট। আর এখানে তিনটা টার্মিনাল থাকে, তিনটা টার্মিনালে অফসেট নাল বলা হয়, 5 এবং 1। আর এই যে 4 নম্বর, এই 4 নম্বরকে বলা হয় নেগেটিভ, অপারেশন অ্যাম্পলিফায়ারের যে নেগেটিভ স্যাচুরেশন পয়েন্ট থাকে সেটাকে পিন ডায়াগ্রামে 4 নম্বর দ্বারা ইন্ডিকেট করা হয়। আর এটার নাম্বার থাকে 7 নম্বর। এবং এর আগের ক্লাসে যে দেখানো হয়েছিল অপারেশন অ্যাম্পলিফায়ারের বেসিক ধারণা দেওয়া হয়েছিল। আর এখানে বলা হচ্ছে যে এই যে অপারেশন অ্যাম্পলিফায়ারের একটা ইকুইভ্যালেন্ট সার্কিট দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ইকুইভ্যালেন্ট সার্কিট। ইকুইভ্যালেন্ট সার্কিটের এই পয়েন্টটাকে V1, এটাকে V2 ধরা হয়েছে। আর এই যে এই প্রান্ত আর এই প্রান্ত নেগেটিভ, আর এর নিচের প্রান্ত লেগে পজিটিভ, আর এটা ডিফারেন্সিয়াল ভোল্টেজ। তো একটা আইডিয়াল অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে এই ইনপুট ভোল্টেজ থাকে ইনফিনিটি, ইনপুট ভোল্টেজ থাকে ইনফিনিটি। তো ইনপুট ভোল্টেজ যদি ইনফিনিটি হয় তাহলে এখানে কোনো কারেন্ট প্রবাহিত হয় না। যদি কারেন্ট প্রবাহিত যদি না হয়, আমি যদি এখান থেকে যদি ডিফারেন্সিয়াল ভোল্টেজ হিসেবটা করি, V2 minus V1, V2 minus V1, তাহলে এখানে ডিফারেন্সিয়াল ভোল্টেজ কি? ডিফারেন্সিয়াল ভোল্টেজ মানে কোনো কারেন্ট যেহেতু প্রবাহিত হচ্ছে না, তার মানে এই অপারেশন অ্যাম্পলিফায়ারের ইনপুটের ডিফারেন্সিয়াল ভোল্টেজ শূন্য।
ডিফারেন্সিয়াল ভোল্টেজ যদি শূন্য হয়, V2 minus V1, V2 is equal to V1। এই যে এই পয়েন্টের ভোল্টেজ আর এই পয়েন্টের ভোল্টেজ সমান ধরা হয়। যখন অঙ্ক করানো হবে তখন আরও এই যে ক্লিয়ার হবে। আর এবং একটা আইডিয়াল অপারেশন অ্যাম্পলিফায়ারে বলা হচ্ছে ইনপুট রেজিস্ট্যান্স ইনফিনিটি আর output resistance zero, output resistance zero। আর বলা হচ্ছে open loop gain. Open loop gain বলতে আউটপুটের ফিডব্যাক, আউটপুটের সাথে যদি ইনপুটের কোনো ফিডব্যাক না থাকে, দেখো এই একটা অপারেশন অ্যাম্পলিফায়ার দেখানো হয়েছে, এখানে আউটপুটের সাথে ইনপুটের কোনো ফিডব্যাক দেওয়া নেই, তাই যে open loop operation amplifier. Open loop operation অ্যাম্পলিফায়ারের voltage gain হলো ইনফিনিটি। তা ভোল্টেজ গেইন ইনফিনিটি কীভাবে আসে? যে কোনো একটা গেইন হিসাব করা হয়, গেইন হিসাব করা হয় আউটপুট ভোল্টেজ ভাগ ইনপুট। ইনপুট ভোল্টেজ এখানে কি? Differential voltage. Differential voltage কি? ডিফারেন্সিয়াল ভোল্টেজ এখানে কি শূন্য হচ্ছে। শূন্য কেন হচ্ছে? V1 is equal V2। আমি ডিফারেন্সিয়াল ভোল্টেজ যদি এখানে হিসাব করি V0 is equal to VD, তাহলে আউটপুট ভোল্টেজ বা differential voltage V1 is equal to যেহেতু V2 সমান, তাহলে শূন্য হচ্ছে। তাহলে যে কোনো জিনিসের সামথিং মানে কোনো কিছু ভ্যালু ভাগ শূন্য, কোনো কিছু ভ্যালু ভাগ শূন্য যদি দেওয়া হয় তার মান আসে ইনফিনিটি। এই জন্যই অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে বলা হচ্ছে গেইন হলো ইনফিনিটি। এখানে গেইন ধরা হয়েছে ইনফিনিটি ধরা হয়েছে। যে কি এই গেইন কীভাবে ইনফিনিটি হচ্ছে, এই সামথিং ভাগ শূন্য ক্ষেত্রে। এই জন্য এটা হলে গিয়ে হিসাব করা হচ্ছে ওপেন লুপ গেইনের ক্ষেত্রে অপারেশন অ্যাম্পলিফায়ারের ভোল্টেজ গেইন ইনফিনিটি। এখন যদি বলা হয় যে একটা আইডিয়াল ট্রান্সফরমারের বৈশিষ্ট্য, এই আইডিয়াল অপারেশন ট্রান্সফরমারের বৈশিষ্ট্য হলো তিনটা: input voltage infinity, output voltage প্রায় শূন্য মানে জিরো, মানে জিরোর কাছাকাছি জিরো ধরা হয়। আর ওপেন লুপ গেইনের ক্ষেত্রে open loop operation অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে ভোল্টেজ গেইন ইনফিনিটি। এখানে যদি বলা হচ্ছে এটাকে আমি ওপেন লুপ গেইন, এখন যদি ক্লোজ লুপের কথা হিসাব করতাম, ক্লোজ লুপের হিসাবটা কি, এটা এখানে ইনপুট ভোল্টেজ দেওয়া আছে আর আউটপুট ভোল্টেজের সাথে যদি একটা ফিডব্যাক থাকে, ফিডব্যাক মানে কি কানেকশন করা থাকে, সেটাকে বলা হয় ক্লোজ লুপ অপারেশন অ্যাম্পলিফায়ার। এই ওপেন লুপ আর ক্লোজ লুপের ভিতরে এটা পার্থক্য।
পরবর্তীতে এখানে দেখানো হয়েছে summing operation amplifier. Summing operation amplifier সিস্টেমটা হলে গিয়ে অনেকগুলো ইনপুট ভোল্টেজ থাকে এবং একটা লাইন গ্রাউন্ডিং করা থাকে। তো এই সামিং অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কিভাবে কাজ করে? তারপর সামিং অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে করার ক্ষেত্রে আমি একটাকে ইনপুট ধরে নিচ্ছি। আমি এটা যদি ক্যালকুলেশন, একটা ইনপুটের ক্যালকুলেশন ক্ষেত্রে আমি এখানে একটা V1 input ধরেছি, একটা রেজিস্ট্যান্স R1 এবং ফিডব্যাক রেজিস্ট্যান্স RF আর পজিটিভ টার্মিনাল গ্রাউন্ডিং করা, তার মানে এখানে 0 ভোল্ট, 0 ভোল্ট। এখন অপারেশন অ্যাম্পলিফায়ার ইনভার্টিং হোক আর নন ইনভার্টিং হোক বা যাই হোক না কেন, এখানে কেসিএল প্রয়োগ করবো। কেসিএল প্রয়োগ করে আমাদের ক্যালকুলেশন করবো। এখন পরীক্ষার হলে বা পরীক্ষার খাতায় কোনটা ইনভার্টিং কোনটা নন ইনভার্টিং অপারেশন অ্যাম্পলিফায়ার এটাই যদি হিসেব করতে যাই তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ভুল হওয়ার সম্ভাবনা থেকে দূরে রাখার জন্য এখানে আমরা কেসিএল প্রয়োগ করবো। আমি যদি এই পয়েন্টে কেসিএল প্রয়োগ করি, এদিকে কারেন্ট কি ইনপুট হচ্ছে আর এখান থেকে কারেন্ট বের হচ্ছে, তাহলে এই পয়েন্টে যদি আমি কেসিএল প্রয়োগ করি, ইনপুট ভোল্টেজ সমান না ইনপুট কারেন্ট সমান, ইনপুট কারেন্ট যদি এখানে I1 হিসেব করি, এটাকে যদি I2 হিসেব করি, তাহলে I1 is equal to I2। I1-এর মানটা আমি কী করতে বের করব? এখানে ইনপুট ভোল্টেজ কি V1, এই যে V1 দেখাইছি, মাইনাস মাইনাস জিরো জিরো দেখাইছি। জিরো কেন দেখাইছি? এই যে এই প্রান্ত গ্রাউন্ডিং করা আছে, গ্রাউন্ডিং করা মানে কি 0 ভোল্ট, আর এই প্রান্তের টার্মিনাল ভোল্টেজ আর এই পয়েন্টের ভোল্টেজ এই V1 is equal to V2 সমান এই V1 is equal to V2, তাহলে এই পয়েন্টের মান কত হচ্ছে? 0 ভোল্টই হচ্ছে। V1 minus 0 volt ভাগ এই শাখার রেজিস্ট্যান্স R1 সমান I2 current প্রবাহিত হচ্ছে। I2 কি এখান থেকে 0 0 minus output voltage V0 ভাগ ফিডব্যাক রেজিস্ট্যান্স RF। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমার মান আসছে V0 যেহেতু মাইনাস RF ভাগ R1 V1 মানে ইনপুট ভোল্টেজ। তাহলে এটা আমি দেখাইছি একটা ইনপুট ভোল্টেজ ক্যালকুলেশন করে, এখানে অনেকগুলো ইনপুট ভোল্টেজ, তার মানে অনেকগুলো ইনপুট ভোল্টেজে কি মান একই আসবে, জাস্ট এখানে ইনপুট ভোল্টেজটা চেঞ্জ হবে আর ইনপুট রেজিস্ট্যান্স, কিন্তু ফিডব্যাক রেজিস্ট্যান্স তো একটাই থাকবে, কারণ এখানে তো ফিডব্যাক রেজিস্ট্যান্স সবের ক্ষেত্রে তো প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সেক্ষেত্রে এখানে আউটপুট ভোল্টেজ আমি পাইছি। এটা যদি আবার হিসেবে করি যে এটা কোন পয়েন্টে নেগেটিভের সাথে ইনপুট ভোল্টেজ এলে V1 connection করা, কানেকশন। এটা একটা ইনভার্টিং অপারেশন। তা ইনভার্টিং অপারেশন না নন ইনভার্টিং অপারেশন, এটা নিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নেই। মেন ফোকাস থাকবে এখানে আমি কেসিএল অ্যাপ্লাই করে যেটা, তাহলে একটা আর ওয়ানের যদি এই মান আছে, তাহলে সেকেন্ড যদি ধরতাম, তাহলে সেখানে কি আউটপুট ভোল্টেজ কি আসতো? Minus RF feedback resistance equal R2 এবং V2। তাহলে ওভারঅল যদি এই সামিং অপারেশন অ্যাম্পলিফায়ারের যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে আউটপুট ভোল্টেজের মান কেমন আসবে? মাইনাস একটা RF ভাগ R1 V minus feedback resistance ভাগ R2 V2 minus RF ভাগ R3 V3। এখান থেকে যদি আমি মাইনাস কমন নিই, RF ভাগ R1 V1 positive RF ভাগ R2 V2, এটা আসে। তাহলে এই সামিং অপারেশন অ্যাম্পলিফায়ারের যদি মান নির্ণয় করতে হয়, তাহলে এইটা তার হলে কি আউটপুট ভোল্টেজ। আমি ওখানে একটা ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এখন সামিং অপারেশন অ্যাম্পলিফায়ারের নেট আউটপুট ভোল্টেজের মান এত। এখন একটা অঙ্ক করালে হলে ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তীতে এই যে সামিং অপারেশন অ্যাম্পলিফায়ারের একটা অঙ্ক দেখানো হয়েছে, এখানে একটা সার্কিট দেখানো হয়েছে। এর ইনপুট বলে প্রথমটা ইনপুট বলে 1.5 volt, 2 volt, 1.2 volt। এটা তিনটা ইনপুট ভোল্টেজ দেওয়া আছে, এই তিনটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, একটা সার্কিট দেওয়া আছে। এর ফিডব্যাক রেজিস্ট্যান্স 8K বা 8K মানে 8000 ওম। আর ইনপুটের মান দেওয়া আছে এখানে 20,000 ওম, মানে 20,000 ওম বলতে 20K। আর এখানে 10,000 ওম 10K, আর 6000 ওম 6K। আর নির্ণয় করতে বলেছে যে আউটপুট ভোল্টেজ এবং আউটপুট কারেন্ট। এই যে এখানে গ্রাউন্ডিং দেওয়া আছে, এখানে যে গ্রাউন্ডিং দেওয়া আছে, এই গ্রাউন্ডিংটা যদি আমি মুছে দিই, মুছে দিয়ে যদি একটা লাইনের সাথে এরকম যদি কানেকশন করে দিই, তা কোনো সমস্যা নেই। তাহলে এটা গ্রাউন্ডিং, এবং এখানে গ্রাউন্ডিং, এটা মানে সার্কিটের কোনো উপর ইফেক্ট আসবে না, প্রভাব আসবে না। এখন summing operation amplifier output voltage নির্ণয় করার ক্ষেত্রে গিয়ে আমি একটা ফর্মুলা প্রথমে একটা ড্রাইভ দেখাইছি, মানে আলোচনা করেছি, তারপরে এখানে এই আউটপুট ভোল্টেজ নির্ণয় করার যে formula V0 equal to minus RF ভাগ R1 V1 plus RF ভাগ R2 V2 plus RF ভাগ R3 এবং V3, এটা তার ফর্মুলা। আর ফর্মুলা যখন আসছে, তাহলে এখানে দেখা যাচ্ছে যে ফর্মুলার ভিত্তিতে আবার মান বসাইছি, মান কেমন বসাইছি, আমার এখানে ফিডব্যাক রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে 8K, আর ইনপুট রেজিস্ট্যান্স প্রথমটার ক্ষেত্রে দেওয়া আছে 20 ইন্টু 1.5 প্রথম ইনপুট ভোল্টেজ V1, পরবর্তীতে প্লাস 8 ভাগ 10, এর R2 resistance আছে 10K, 10 into 2, 2 V2-র ভোল্টেজের মান আছে 2 ভোল্ট প্লাস 8 ভাগ 6K into 1.2, 1.2 কি V3 এর মান দেওয়া আছে, V3 মানে এটাকে যদি আমি V1 ধরি, এটাকে V2 আর এটাকে V3, হ্যাঁ V3। তাহলে এই মানগুলো বসালে আমার আউটপুটে ভোল্টেজের মান বেরোচ্ছে -3.8 ভোল্ট। যে এখানে যে 8K 8000 ওম বা 20,000, আমি যদি এখানে উপরে লিখতাম যে 8 8000 ওম ভাগ 20,000, এই শূন্য শূন্য কি ঠিক কেটে যেত, আলটিমেটলি 8 ভাগ কি 20 কে থেকে, মানে উপরের তিনটা শূন্য নিচে তিনটা শূন্য কেটে গেলে আলটিমেটলি এই মানটাই থাকবে। এই জন্য আমি লিখছি যে 8 ভাগ লাগে 20, মানে সব লিখছি না, আমার তো উপর নিচে তো কেটে যাবে। আর এই যে ইনপুট আউটপুট যে কারেন্টটা I0, I0-র মানটা কি, এখানে আমি V0-র মান অলরেডি পাইছি, তাহলে V0 I0-র মান আমি কি লিখতে পারি, আউটপুট ভোল্টেজ বা কি আউটপুট রেজিস্ট্যান্স। তাহলে আউটপুট রেজিস্ট্যান্সের মান কত দেওয়া আছে, আউটপুট রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে 4K বা 4000 ওম, 4000 ওম, 4000 ওম। তাহলে 4000 ওমকে যদি আউটপুট ভোল্টেজের মান পাইছি 3.8 ভোল্ট ভাগ 4000 ওম, তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে মানে মিলে 1.425 মিলি অ্যাম্পিয়ার আওয়ার। আমি যদি মিলি অ্যাম্পিয়ার আওয়ার না রেখে শুধু অ্যাম্পিয়ার রাখি তাতেও কোনো সমস্যা নেই, মানটা অনেক ছোট হবে। এই জন্য আমি মিলি অ্যাম্পিয়ার এককে রেখেছি। এটা হলো সামিং অপারেশন এমপ্লিফায়ারের Math.